হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি রকেটের কোড ডায়াল করে ব্যালেন্স চেক করে দেখাবো। আপনারা সর্বপ্রথম আপনার ফোনের ডায়াল প্যাডে চলে যাবেন। ডায়াল প্যাডে চলে আসার পরে আপনারা এই এখানে লিখে দিবেন *322#। তারপরে আপনারা লিখে দেওয়ার পরে আপনাদের এখানে যদি দুইটি সিম থাকে তাহলে আপনার এখানে যেই সিমের রকেট অ্যাকাউন্টে খোলা আছে ওই সিমটিকে সিলেক্ট করে দেবেন। ওই সিমটি সিলেক্ট করার পরে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। এরকম একটি ইন্টারফেস নিয়ে আসার পরে আপনারা এখানে একটি অপশন দেখতে পাবেন 5 নাম্বার, আপনারা এখানে 5 লিখে দেবেন। 5 লেখার পর এখানে সেন্ড করে দেবেন। আমি এখানে 5 লিখে দিলাম। 5 লিখে দেওয়ার পরে সেন্ড করে দিলাম। সেন্ড করে দেওয়ার পরে আপনাদেরকে এখানে আবার এরকম একটি ইন্টারফেস নিয়ে আসবে। তারপরে 1 নাম্বারে একটি অপশন দেখতে পাবেন ব্যালেন্স। তারপরে আপনারা আবারও এখানে 1 লিখে সেন্ড করে দেবেন। সেন্ড করার পরে আপনাকে এখানে রকেটের পিন নাম্বারটি দিতে হবে। আমি এখানে আমার রকেটের পিন নাম্বারটি দিয়ে দিলাম। পিন নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনাকে এখানে আবারও সেন্ড করতে হবে। সেন্ডের উপর টাচ করবেন। সেন্ডের উপর টাচ করার পরে আপনাকে এখানে আপনার রকেটে কত টাকা ব্যালেন্স আছে সেটাকে দেখানো হচ্ছে। আমার এখানে রকেটের ব্যালেন্স আছে 77 টাকা 14 পয়সা। আপনার এখানে যত টাকা থাকবে আপনাকে তত টাকাই দেখানো হবে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।